আসসালামু আলাইকুম। এক লোক মসজিদে প্রবেশ করল। মনটা ভীষণ খারাপ। মসজিদের এক পাশে গিয়ে বসে রইল। একজন বৃদ্ধ হুজুরও আরেক পাশে বসেছিলেন। বৃদ্ধ হুজুর কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন, বাছা, এখন তো নামাজের সময় নয়, তুমি কেন মসজিদে এলে? লোকটি বলল, হুজুর, আমি বিয়ে করেছি, বেশ কিছুদিন হয়ে গেল, এখনও আল্লাহর পক্ষ থেকে আমার ঘরে নতুন কোনো মেহমান আসেনি। আমরা স্বামী স্ত্রী দুজনেই বেশ পেরেশান। সংসারে সন্তান না থাকায় আমার স্ত্রীকে নানাজন নানা কথা বলে। আল্লাহ আমাদেরকে সন্তান না দেওয়ার ফয়সালা করলে আমি সেটাতে রাজি। আমি আমার স্ত্রীকেও বারবার সান্ত্বনা দিয়ে আসছি। আর সন্তান না হওয়া তো আমার স্ত্রীর কোনো দোষ নেই। আমরা দুজনেই বিষয়টার সাথে সম্পৃক্ত। মানুষের কটাক্ষ আর বিদ্রুপের কারণে অবস্থা এমন হয়েছে যে আমার স্ত্রী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। এভাবে চলতে থাকলে সে কিছুদিন পর পুরোপুরি পাগল হয়ে যাবে। আর আমার স্ত্রী, সে তো এত ভালো একটা মেয়ে, তাকে ছাড়া আমার জীবনটাও পাঞ্ছে হয়ে যাবে। জীবনের কোনো স্বাদই আমি পাবো না। আমি কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ বাদ রাখিনি, কিছুতেই কিছু হলো না। বৃদ্ধ হুজুর বললেন, তুমি স্থির হয়ে বসো, আমি তোমাকে একটা ঔষধ দেব। ঔষধটার ব্যবহার বিধি খুবই কঠিন, তবে আমি আল্লাহর ওপর পুরোপুরি তাওয়াক্কুল করেই বলছি, এই ওষুধে তোমার অবশ্যই সন্তান হবে ইনশাআল্লাহ। লোকটি হুজুরকে বলে, আল্লাহর দোহাই লাগে হুজুর, আপনি যত কঠিন আর কষ্টকর ঔষধই দেন, আমি সেটা ব্যবহার করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। হুজুর তখন বললেন, তোমরা দুজনেই ফজরের আজানের কমপক্ষে এক ঘন্টা আগে উঠবে। সময়টাকে দুই ভাগে ভাগ করে নেবে। এক ভাগে কেয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদ পড়বে, দ্বিতীয় ভাগে ইস্তেগফার অর্থাৎ তওবা পড়বে। এভাবে নিয়মিত আমল করে যাবে। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি বলেছি তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। এর ফলে তিনি তোমাদের ওপর প্রবল বর্ষণ করবেন আর তিনি তোমাদেরকে সম্পদ সন্তান দ্বারা সাহায্য করবেন।
আর তোমাদের জন্য বানিয়ে রাখবেন বাগ বাগিচা, আর তোমাদের জন্য প্রবাহিত করবেন নদী নালা। সুবাহান আল্লাহ। লোকটা ঘরে ফিরে গেল। স্ত্রীকে বলল, তুমি কষ্ট পেও না, আলহামদুলিল্লাহ, অবশেষে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন। স্ত্রী অবাক হয়ে বলল, কিভাবে? স্বামী বিষয়টা খুলে বলল। তখন স্ত্রী বলল, জি, আমি অবশ্যই প্রস্তুত। আপনার সাথে কোন কাজেই বা আমি অপ্রস্তুত ছিলাম? আমরা কোন দিন থেকে আমলটা শুরু করব? স্বামী বলল, কেন, আজ থেকেই। কোনো অজর আছে তোমার? স্ত্রী বলল, জি না। তারা দুজনেই আমলটা শুরু করল। পনেরো দিন যেতে না যেতেই স্ত্রীর মধ্যে গর্ভের বিভিন্ন উপসর্গ প্রকাশ পেতে শুরু করলো। সুবাহান আল্লাহ। এরপর ডাক্তারের কাছে যাওয়ার পর তিনি বিস্মিত হয়ে বললেন, আপনাদের জন্য তো সুখবর আছে। আর সেই সুখবরটা কী ছিল সেই দম্পতি খুব ভালো মতোই বুঝতে পেরেছিল। আর এটা ছিল ইস্তেগফারের বরকত। সুবাহান আল্লাহ। কোরআনের আয়াতে তো আল্লাহ এমনটাই ইঙ্গিত করেছেন। ইয়া আল্লাহ, আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন, আমিন। আশা করি ইসলামিক গল্পটি আপনাদের সবার ভালো লেগেছে।